নমস্কার। গরিব ও মধ্যবিত্তদের জন্য বিরাট ঘোষণা। আগামী 5 বছরের মধ্যে 2 কোটি নতুন আবাস যোজনার মাধ্যমে বাড়ি তৈরি করা হবে। কারা কারা এই বাড়ি পাবেন এই নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসুন দেখুন, আসন্ন লোকসভা নির্বাচনের আগে বৃহস্পতিবার সংসদে অন্তর্বর্তী Budget পেশ করেন নির্মলা। সেখানে আবাস যোজনা আগামী 5 বছরে আরও 2 কোটি বাড়ি তৈরিতে মধ্যবিত্ত শ্রেণীকে ভর্তুকি দেওয়ার ঘোষণা করেন তিনি। এদিন সংসদে নির্মলা বলেন, কোভিডের জেরে তৈরি হওয়া সংকট সত্ত্বেও আবাস যোজনার কাজ আটকায়নি। 3 কোটি বাড়ি তৈরির লক্ষ্যে থেকে সামান্য দূরে রয়েছি আমরা। আগামী 5 বছরে আরও 2 কোটি বাড়ি তৈরির কাজ গৃহীত হবে। পরিবার বাড়ছে, তাই প্রয়োজনও বাড়ছে, সেই কারণে এই সিদ্ধান্ত। এর পাশাপাশি ভাড়া বাড়ি, বস্তি, চল এবং অনুমোদিত কলোনিতে বসবাসকারী মানুষের জন্যও আগামী দিন একাধিক প্রকল্প আনতে চলেছে কেন্দ্র। এদিন সংসদে জানান নির্মলা। নির্মলা জানান, আবাস যোজনার আওতায় গ্রামীণ এলাকায় তৈরি হওয়া 70% বাড়ির মালিকানা মহিলাদের, কখনো এককভাবে, কখনো আবার যৌথভাবে। নির্মলা জানান, এতে বিদ্যুৎ বাবদ বছরে 15 থেকে 16 হাজার টাকা বাঁচবে সাধারণ মানুষের। মধ্যবিত্ত মানুষ যারা ভাড়া বাড়িতে থাকেন বা বস্তিতে থাকেন, চোল বা অনুমোদিত কলোনিতে থাকেন, তাদের নিজের বাড়ি তৈরি কিনতে বা তৈরি করতে সাহায্য করবে কেন্দ্র। তার জন্য আলাদা প্রকল্প আনা হবে। এক্ষেত্রে দেশের পূর্বাঞ্চলকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে বলে জানান নির্মলা। গত বছর স্বাধীনতা দিবসে লালকেল্লা থেকে এমনই ইঙ্গিত দিয়েছিলেন, আগেই দিয়েছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. তিনি জানিয়েছিলেন, বস্তি কলোনিতে বসবাসকারী মধ্যবিত্তরা শীঘ্রই ব্যাংক থেকে গৃহ ঋণ নিতে পারবেন, সুদের হারও মিলবে ছাড়। শীঘ্রই এমন প্রকল্পের সূচনা হবে বলে জানিয়েছিলেন তিনি। প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় বর্তমানে অর্থনৈতিকভাবে অনগ্রসর শ্রেণীর মানুষজন 3 লক্ষ টাকা পর্যন্ত ভর্তুকি পান। কার্পেট এরিয়া 645.83 স্কোয়ার ফিট। স্বল্প আয় যাদের, তারা 3 থেকে 6 লক্ষ, কার্পেট এরিয়া 645.83 স্কোয়ার ফিট। মধ্যবিত্ত প্রথম শ্রেণীর মানুষ বার্ষিক আয় 12 লক্ষের নিচে 6 থেকে 12 লক্ষ 1722.33 স্কোয়ার ফিট এবং মধ্যবিত্ত দ্বিতীয় শ্রেণীর বার্ষিক আয় 18 লক্ষ নিচে মানুষজন ভর্তুকি পান 12 থেকে 18 লক্ষ টাকা পর্যন্ত, 21,000 212252.78 স্কোয়ার ফিট। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।